নিজের মধ্যে সেই জেদটাকে রাখো, ঘুরে দাঁড়াও। একবার তুমি যদি ঘুরে দাঁড়াও না, দুনিয়া শুয়ে পড়বে, এটুকু বলতে পারি তোমাকে। সেদিনকে যেন তোমার কাছে কোনো দুনিয়ার কোনো মিডিয়া, দুনিয়ার কোনো কেউ তোমার যেন মুখটা চেপে ধরতে না পারে যে তোমার সাকসেসের পেছনে কে আছে। মাধ্যমিকে খারাপ রেজাল্ট করে এবার যদি ঘুরে দাঁড়াতে পারো, এবার যদি কাম ব্যাক করতে পারো, এবার যদি বাউন্স ব্যাক করতে পারো, এবার যদি লড়াই করার মানসিকতা তোমার মধ্যে থাকে, এবার যদি মনে হয় যে না এবার আমি ঘুরে দাঁড়াবো, এবার আমি বাউন্স ব্যাক করবো, এবার আমি দেখিয়ে দেবো যারা আমাকে এখন অপমান করছে, আগামী উচ্চ মাধ্যমিক পরীক্ষাতে আমিও দেখিয়ে দেবো যে আমি কি জিনিস। এই একটা রেজাল্ট খারাপ হয়েছে বলে ভেঙে পড়ো না, একটা রেজাল্ট খারাপ হয়েছে বলে মুষড়ে পড়ো না, একটা রেজাল্টের জন্য তোমাকে হাজার অপমান শুনতে হবে। এই টাইমে হয়তো তোমাকে 10 জন তোমাকে কটু কথা বলবে, তোমার স্কুলের বন্ধুরা তোমার উপর হাসবে, তোমার টিউশনের।
নমস্কার, আমি ময়ূখ বসু। মাধ্যমিকে আমি নবম স্থান অধিকার করেছি। আমার প্রাপ্ত নম্বর 687। আমার ফিজিক্যাল সায়েন্সে হয়েছে 100 এবং ম্যাথামেটিক্সে হয়েছে 99। আমি মাধ্যমিক পড়াকালীন সোমস ক্লাসরুমে ক্লাস করতাম, ক্র্যাশ কোর্সে ছিলাম। সেখানে সোমনাথ স্যারের ফিজিক্স এবং ম্যাথামেটিক্স ক্লাস করেছি এবং সেখান থেকে সত্যি উপকৃত হয়েছি এবং নোটসগুলোও খুব ভালো ছিল। এবং সোমনাথ স্যারের পড়ানোর টেকনিক তো আলাদা রকমই। আর তাছাড়াও বলতে গেলে এখনও ইলেভেনে আমি ম্যাথামেটিক্স ক্লাসে আছি সোমনাথ স্যারের। তো সোমস ক্লাসরুমের অবদান এর পিছনে অনেকটাই, কারণ সোমস ক্লাসরুমও চেষ্টা করেছে এবং তারাও চেষ্টা করেছে তাদের মানে যাতে ছাত্রছাত্রীরা ভালো ফল করতে পারে এবং এর জন্যই আমরা এত দূর এগিয়ে আসতে পেরেছি। Thank you.
Students, welcome back to our channel Som's Classroom. আজকের এই যে ভিডিওটা, এই ভিডিওটা মাধ্যমিকের রেজাল্টের পর একটা তোমাদের কাছে বলতে পারো আশার প্রদীপের মতো। এই মাধ্যমিকের রেজাল্টের পর অনেক স্টুডেন্ট আমি দেখতে পাচ্ছি ডিপ্রেশনে গেছে, অনেক স্টুডেন্টকে আমি দেখতে পাচ্ছি তারা হয়তো আশাই ছেড়ে দিয়েছে, অনেক স্টুডেন্টকে আমি দেখতে পাচ্ছি তারা ভাবছে যে জীবনের হয়তো সব দরজা বন্ধ হয়ে গেছে, হয়তো জীবনে আর কখনো আমরা ঘুরে দাঁড়াতে পারবো না, হয়তো আমাদের সব কিছু লাইফে শেষ হয়ে গেছে। আমি তোমাকে বলবো, জীবনে ওই একটা পেপার বা একটা রেজাল্ট তোমার কখনো সবকিছু শেষ করতে পারে না। একটা হেরে যাওয়া, একটা ভেঙে পড়া লোকও চাইলে সে ঘুরে দাঁড়াতে পারে। আমি আমার সামনে আমার লাইফে আমি এত স্টুডেন্ট পড়িয়েছি, তার মধ্যে এমন প্রচুর স্টুডেন্টকে পেয়েছি যারা মাধ্যমিকের ঠিকঠাক রেজাল্ট করতে পারেনি, কিন্তু তারা তাদের পরবর্তী প্রজন্মে, পরবর্তী লাইফে গিয়ে, পরবর্তী ফিউচারে গিয়ে দেখা গেছে তারা প্রচুর সাকসেস লাভ করেছে। কাউকে কাউকে তাদের নিজস্ব কোম্পানি তৈরি করতে দেখেছি, কাউকে ডাক্তার হতে দেখেছি, কাউকে ইঞ্জিনিয়ার হতে দেখেছি, কাউকে বড় বিজনেসম্যান হতে দেখেছি, কাউকে উকিল হতে দেখেছি।
কাউকে বড় কোনো জায়গাতে যেতে দেখেছি। আবার এরকমও দেখেছি খুব ভালো রেজাল্ট করা কোনো ছেলে, সে মাধ্যমিক হয়তো খুব ভালো রেজাল্ট করেছে, কিন্তু আগামী ফিউচারে গিয়ে দেখা গেছে যে সে হয়তো সেরকম ভাবে আশানুরূপ কিছু করে উঠতে পারেনি। আলটিমেট কথাটা তোমার মাধ্যমিকের রেজাল্ট নয়, আলটিমেট কথাটা এটাই যে তুমি আগামী দিনে কিভাবে তোমার পদক্ষেপগুলো নিচ্ছ। এই জায়গাতে দাঁড়িয়ে মাধ্যমিকের রেজাল্ট খারাপ হওয়ার পর জেনারেলি দুই ধরনের ছেলে থাকবে। এক, যারা খারাপ হওয়ার পর সেটাতে ভেঙে পড়বে, ডিপ্রেশনে চলে যাবে। কেউ কেউ দেখা যাবে যে এরকম ঘটনা প্রায় ঘটছে, তোমরা খবরের কাগজে পড়েছো যে প্রচুর ছেলে মেয়ে সুইসাইড করে, প্রচুর ছেলে মেয়ে ভেঙে পড়ে, ডিপ্রেশনে চলে যায়, আত্মহত্যা করে নেয়। কিছু কিছু ছেলে মেয়ে থাকে এইসব নিয়ে ভাবে পর্যন্ত না, তারা কাম ব্যাক করতে জানে, তারা বাউন্স ব্যাক করতে জানে, তারাই প্রকৃত লড়াই করতে জানে, তারাই যোদ্ধা, তারাই আসল লড়াকু মনোভাব নিয়ে জন্মেছে। এই একটা রেজাল্ট, একটা পেপার তোমার কখনো পুরো ফিউচারকে নষ্ট করতে পারে না। হ্যাঁ, হয়তো সাময়িক কিছু পদক্ষেপ নিতে কিছু অসুবিধা হবে, দেখা যেতে পারে যে তোমার হয়তো তুমি সায়েন্স নিয়ে পড়বে বলে ভেবেছিলে, রেজাল্ট খারাপ হওয়ার জন্য সেটা নিয়ে পড়তে পারছো না, বা বাড়ির লোক মানতে চাইছে না, বা তুমি হয়তো অন্য কোনো স্কুলে যেতে চেয়েছিলে যে স্কুলে হয়তো নাম্বার ভালো চায়, আরো ভালো হয়তো মানে তোমার হয়তো স্কোর চায়, তবে তোমাকে ভর্তি হতে চাইবে। তোমার আশানুরূপ তুমি যে আশা করেছিলে যে স্কুলে ভর্তি হবার, সেটা হয়তো হতে পারছো না। কিন্তু আলটিমেটলি মাথায় রাখবে, তোমার নিজের পরিশ্রম, তোমার নিজের হার্ডওয়ার্ক, তোমার নিজের ঘুরে দাঁড়ানো, তোমার নিজের লড়াই করার মানসিকতা, তোমার ময়দান ছেড়ে না পালানোই একমাত্র তোমাকে লাইফে সাকসেস দিতে পারে, আর কিচ্ছু নয়। একটা নাম্বার, একটা রেজাল্ট তোমাকে সাময়িক শান্তি দেবে, তোমাকে সাময়িক একটা জায়গায় এনে দেবে। তুমি নিজে চিন্তা করো, মাধ্যমিকে তুমি ভালো রেজাল্ট করেছো, এখন থেকে তুমি যদি হার্ডওয়ার্ক না করো, এখন থেকে যদি তুমি পরিশ্রম না করো, দেখা গেল উচ্চ মাধ্যমিকে তুমি হেরে গেলে, দেখা গেল যে পরবর্তী লাইফে তুমি ঠিকভাবে পড়াশোনাই করলে না, এই মাধ্যমিকের রেজাল্ট তোমাকে তোমার সাকসেস পৌঁছাতে পারবে তো? তোমাকে তোমার সাকসেস দিতে পারবে তো? নিজেকে প্রশ্ন করো, পারবে না। শুধু মাধ্যমিকের রেজাল্ট ভালো করলে বাকি যে আপকামিং ইয়ার্স গুলোতে তুমি খারাপ রেজাল্ট করলে তুমি কি কিছু করতে পারবে? পারবে না। মাধ্যমিকে খারাপ রেজাল্ট করে এবার যদি ঘুরে দাঁড়াতে পারো, এবার যদি কাম ব্যাক করতে পারো, এবার যদি বাউন্স ব্যাক করতে পারো, এবার যদি লড়াই করার মানসিকতা তোমার মধ্যে থাকে, এবার যদি মনে হয় যে না এবার আমি ঘুরে দাঁড়াবো, এবার আমি বাউন্স ব্যাক করবো, এবার আমি দেখিয়ে দেবো যারা আমাকে এখন অপমান করছে, আগামী উচ্চ মাধ্যমিক পরীক্ষাতে আমিও দেখিয়ে দেবো যে আমি কি জিনিস। এইরকম যারা টেন্ডেন্সি নিয়ে বাঁচছো, এইরকম যারা লড়াই করতে জানছো, তারাই একমাত্র সাকসেস লাভ করবে।
আমি কিছুক্ষণ আগে একটা কল পেয়েছিলাম, সেই কলে আমাকে একটা স্টুডেন্ট আমাকে ফোন করেছে, ফোন করে বলছে, স্যার আমার রেজাল্টটা একটু খারাপ হয়ে গেছে, স্কুলের মধ্যে আমি একটু খারাপ রেজাল্ট করে ফেলেছি, আমি স্কুলে আর পড়তে পারবো না, অন্য স্কুলে ভর্তি হতে হবে। আমাকে দেখে আমার স্কুলের টপার হাসছে, এ তুই তো পারিস না, তুই তো কিছু করতে পারিস না। আমি তোমাকে বলছি, তোমার আশেপাশে তোমার এই রেজাল্ট দেখে অনেকে তোমাকে দেখে হাসবে, অনেক ফ্যামিলি থেকে। এখন দেখো তুমি সারা বছর যাদের কোনো ফোন কলস পাওনি, সারা বছর যারা তোমার এক মুমেন্টের জন্য যারা তোমাকে খোঁজ পর্যন্ত নেয়নি, তারা এই মুমেন্টে তোমাকে ফোন করবে, হ্যালো কেমন আছো, কি করছো, রেজাল্ট কেমন হলো রে, ও এত পেয়েছিস, আমার তো কাকার মেয়ে ছেলে এত নাম্বার পেয়েছে, অমুক এত নাম্বার পেয়েছে, অমুক অত নাম্বার পেয়েছে। এখন তোমাকে অনেকে ফোন করবে, ও এই পেয়েছিস, ও এই পেয়েছিস, বাবা তোর এরকম হয়েছে, আমার তো ওখানে সে পেয়েছে এরকম, আমার তো ওখানে এও পেয়েছে এরকম। এরকম অনেক ফোন আসবে তোমার কাছে। তোমার স্কুলের যারা বন্ধু বান্ধব, তোমার টিউশনের যারা বন্ধু বান্ধব, যারা হয়তো তোমার থেকে ভালো রেজাল্ট করেছে, হয়তো কোনো কেউ হয়তো তোমাকে এতদিন পর্যন্ত হিংসা করতো, সে হয়তো ভালো রেজাল্ট করে বেরিয়ে গেছে, সে হয়তো তোমাকে এখন 10টা খারাপ কথা বলবে। এই জিনিসগুলোকে জমা করে রেখে দাও, সবকিছুর বদলা হবে। তুমি না সোমস ক্লাসরুমের স্টুডেন্ট, মাথায় রেখো। আর সোমস ক্লাসরুম মানে 18% জিএসটি লাগিয়ে আমরা বদলা নিই। আমরা যখন বদলা নেব, আমাদের সঙ্গে হাতে হাত মেলাও। আমরা যখন বদলা নেব 18% জিএসটি লাগিয়ে বদলা নেব, সুদ সহ, ঠিক আছে? নর্মাল ওয়েতে আমরা বদলা নেব না ভাই। উচ্চ মাধ্যমিকে কথা হবে, এখন কোনো কথা নেই। এখন নিজের মুখটা বন্ধ রাখো, যাতে আগামী উচ্চ মাধ্যমিক পরীক্ষাতে সবাইকে পিন অফ সাইলেন্স করাতে পারো। ওর জন্য এখন নিজের মুখটা বন্ধ রাখো। 18% জিএসটি লাগিয়ে আমরা বদলা নেব, চাপ নিও না, ঠিক আছে? আমি মাধ্যমিকের রেজাল্ট খারাপ হয়েছে এই নিয়ে অনেক ফোন, অনেক মেসেজ, অনেক হোয়াটসঅ্যাপ চ্যাট, অনেক কিছু পেলাম যে আমার হয়তো লাইফ শেষ হয়ে গেল, আমার হয়তো কেরিয়ার শেষ হয়ে গেল, আমি হয়তো আর কিছু গ্রো করতে পারবো না, আমি হয়তো শেষ, আমি হয়তো সায়েন্স নিয়ে পড়বো ভেবেছিলাম, আশা শেষ হয়ে গেল। আরে তুমি সায়েন্স নিয়ে পড়তে যদি নাও পারো, আমি ধরে নিলাম, তার জন্য তুমি তোমার লাইফ শেষ হয়ে যাবে? যারা সায়েন্স নিয়ে পড়ছে তারা প্রত্যেকে সাকসেসফুল হয়, তারা প্রত্যেকে প্রচুর কোটি কোটি টাকা ইনকাম করে, প্রচুর লাখ লাখ টাকা ইনকাম করে, তারা প্রচুর নেম ফেম পেয়ে যায়, তারা প্রচুর লাইফে সাকসেসফুল হয়ে যায়। না, কখনোই না।
কখনোই সেটা না। অনেক দেখা যায় যে সায়েন্স নিয়ে হয়তো পড়তে পারিনি, তারা হয়তো অন্য ব্যাকগ্রাউন্ড থেকে এসছে, দেখা গেছে তারাও সাকসেসফুল হয়েছে। তুমি সায়েন্স নিয়ে পড়লে কি, আর্টস নিয়ে পড়লে কি, কমার্স নিয়ে পড়লে কি, কি নিয়ে পড়লে সেটা ফ্যাক্টর না। ফ্যাক্টর এটা যে তুমি যেটা নিয়ে পড়বে সেইটাকে ভালো করে পড়বে, তুমি যে ফিল্ডে যাবে সেই ফিল্ডের মাস্টার হবে, এইটা হচ্ছে ফ্যাক্টর। মাধ্যমিকের রেজাল্ট খারাপ হয়েছে তার জন্য তুমি কোনো হতাশ হয়েও না। দেখতে পাবে কিছুদিন পর এটা তোমার কাছে একটা বার্থ সার্টিফিকেটের থেকে, বার্থ সার্টিফিকেটের মতন ইউজ হবে বলতে পারো। আমি রেজাল্টটাকে ছোট করছি না, কিন্তু মাথায় রেখো এই রেজাল্টটাই দেখবে বেশিরভাগ ক্ষেত্রে উচ্চ মাধ্যমিক পরীক্ষা যখন হয়ে যাবে বা গ্র্যাজুয়েশন যখন হয়ে যাবে একটা টাইম পরে তোমার এই রেজাল্টটা দেখবে খুব বেশি ইউজ হবে না। উচ্চ মাধ্যমিকের রেজাল্ট তখন কাজে লাগবে, তখন দেখবে গ্র্যাজুয়েশনের রেজাল্ট কাজে লাগছে, কিছুদিন পর সেটাও দেখবে লাগবে না উচ্চ মাধ্যমিকের রেজাল্ট, হয়তো শুধু গ্র্যাজুয়েশনের রেজাল্টই লাগবে। এটার ক্ষেত্রে তোমার হয়তো সেরকম ইউজই হবে না তখন দেখতে পাবে। এই একটা রেজাল্ট খারাপ হয়েছে বলে ভেঙে পড়ো না, একটা রেজাল্ট খারাপ হয়েছে বলে মুষড়ে পড়ো না, একটা রেজাল্টের জন্য তোমাকে হাজার অপমান শুনতে হবে। এই টাইমে হয়তো তোমাকে 10 জন তোমাকে কটু কথা বলবে, তোমার স্কুলের বন্ধুরা তোমার উপর হাসবে, তোমার টিউশনের বন্ধুরা তোমার উপর হাসবে, তোমার ফ্যামিলিতে অনেকে তোমাকে সাপোর্ট করবে না। এই টাইমে তোমার ফ্যামিলি বা তোমার পরিবারের কাছে অনেক কল আসবে যে এরকম ছেলে বা এরকম মেয়ে এরকম খারাপ রেজাল্ট করেছে, অনেক কিছু আসবে। কিন্তু একটা কথা মাথায় রেখো, সবকিছুকে দাঁতে দাঁত চিপে লড়াই করতে যায় যে জানে সেই দুনিয়াতে সাকসেস লাভ করে। যে সবকিছুকে সহ্য করার পরেও ঘুরে দাঁড়াতে জানে, যে সবকিছু করার পরেও যে কামব্যাক করতে পারে, যে বাউন্স ব্যাক করতে পারে, সেই লড়াই করতে জানে, সেই ঘুরে দাঁড়াতে পারে, সেই জীবনে সাকসেস লাভ করে। এটা মাথায় রেখে চলো। তুমি জীবনে যাই করে থাকো, 11-এ উঠেছো, ধরে নিলাম তুমি সায়েন্স নিয়ে পড়বে। যদি মনে হয় আমরা এখানে আমাদের কোর্সের যদি কেউ কিনতে চাও, কল বা মেসেজ করতে চাও, এই নাম্বারে কল বা মেসেজ করে তুমি চাইলে আমাদের কাছ থেকে কোর্স কিনতে পারো। যদি মনে হয় যে তুমি সায়েন্স নিয়ে পড়ছো, ভালো গাইডেন্স চাও, প্রপার ওয়েতে পড়তে চাও, আমাদের কাছে পড়তে চাও, তাহলে অবশ্যই আমাদের যে কোর্স আছে সেই কোর্সে জয়েন করলে করতে পারো। এটা তোমার পছন্দ, তোমার চয়েস। আমরা এই বছরেও আমাদের মাধ্যমিকে, এই বছরেও আমাদের যে কোর্স থেকে মাধ্যমিকে যারা যে আমরা যে ক্র্যাশ কোর্স চালিয়েছিলাম সেই কোর্স থেকে আমাদেরই এক ছাত্র নাম ময়ূখ বসু, সে মাধ্যমিকে গোটা বাংলার মধ্যে 9th rank করেছে। এটা আমাদের কাছে একটা আনন্দের খবর, সাফল্যের খবর, এটাই আমার কাছে গর্ব, এটাই আমার কাছে অহংকার। আজকে এরকমও ঘটনা ঘটছে, যারা ভালো রেজাল্ট করেছে ছেলেটির ক্ষেত্রেও ঘটনা ঘটেছে যে অনেক ক্ষেত্রে সে হয়তো মিডিয়ার কাছে বা অনেক ক্ষেত্রে সে বলতে চাইছে আমাদের নাম, অনেক জায়গাতে তাকে রুদ্ধ করে দেওয়া হচ্ছে যে না বলো না, নাম ইনস্টিটিউশনের নাম নিও না। কিন্তু সে জানে বা আমরা জানি যে আমরা তার জন্য কতটা কি করতে পেরেছি, বা সে জানে যে সে আমাদের কাছ থেকে কতটা উপকার পেয়েছে। থাক সেসব কথা, নামের দরকার লাগে না। যা কাম করেছি, যতটুকু সে পরিশ্রম করেছে, সেটাই আসল কথা। এই 9th rank হওয়াটা এটা আমার ওপর ডিপেন্ড করে না, আমার ইনস্টিটিউশনের ওপর ডিপেন্ড করে না। অবশ্যই আমরা ইনস্টিটিউশনের তরফ থেকে তাকে হেল্প করেছি, পড়িয়েছি, আমাদের কাছ থেকে পড়ে সে বেনিফিটেড হয়েছে, সুযোগ পেয়েছে, ঠিক আছে। কিন্তু আলটিমেটলি যেটা ডিপেন্ড করে তার পরিশ্রম, তার হার্ডওয়ার্ক, তার খাটনি, তার রাত জাগা, তার দিনের পর দিন পরিশ্রম করা, তার এফোর্টটাই ডিপেন্ড করে। আমি এখনো মানি, তবু সে আমাদের কাছ থেকে পড়েছে, রেজাল্ট ভালো করেছে, এটা আমাদের কাছে একটা সাকসেস। এবং সে তার রেজাল্টটা আমাদেরকে পাঠিয়েছে খুব তাড়াতাড়ি এবং আমাদেরকে একটা ভিডিও ক্লিপ দিয়েছে, সেটাও ভিডিও শুরুতে নিশ্চয়ই দেখেছো তোমরা। আর এটুকুই বলবো, যদি কেউ মনে হয় আমাদের কাছ থেকে প্রপার ওয়েতে গাইডেন্স পেতে চাও, মাধ্যমিকের রেজাল্ট খারাপ হয়ে গেছে, সায়েন্স কোনোভাবে নিয়েছো, নিয়ে কি করবে বুঝতে পারছো না, ঠিকঠাকভাবে পড়া করতে পারছো না, আমরা ধরে ধরে তোমাকে শেখাবো, এক একটা ইঞ্চিতে এক একটা পদক্ষেপে তোমাদেরকে আমি হেল্প করব। যারা আমাদের কোর্সে থাকবে, এইটা নাম্বার, এইটা আমাদের অফিসিয়াল নাম্বার, এই নাম্বারে কল বা মেসেজ করে আমাদের কোর্সে জয়েন করতে পারো। অথবা এটাও তোমাকে বলে রাখি, তুমি যদি অফলাইনে জয়েন করতে চাও, আমরা দুই জায়গায় পড়াই, বেলঘড়িয়া আর হচ্ছে বারুইপুর। এই দুই জায়গাতে আপাতত পড়াচ্ছি, বেলঘড়িয়া এবং বারুইপুর, এই দুই জায়গাতে আপাতত পড়াচ্ছি। যদি তুমি মনে করো যে হ্যাঁ ক্লাস 11-এ আমার একটা প্রপার গাইডেন্স দরকার, 10-এ যা হয়েছে হয়েছে, আমি এইবারে ঘুরে দাঁড়াবো, এবারে আমি কাম ব্যাক করে দেখিয়ে দেবো, বাউন্স ব্যাক করে দেখিয়ে দেবো, সমস্ত অপমানের বদলা নেবো এবারে। যারা এবারে হাসছে আমার ওপর, তাদের কথা শুনে এখন আমি তোমাকে বলবো চুপ করে যাও, কারণ ক্লাস 12-এ আমরা তাদেরকে চুপ করিয়ে দেবো। এই টেন্ডেন্সি যদি তোমার মাথার মধ্যে থাকে, চলে আসো আমাদের সঙ্গে, হাতে হাত মেলাও আমাদের সঙ্গে, জয়েন করো আমাদের সঙ্গে। এই যে নাম্বার, এই নাম্বারে কল বা মেসেজ করে আমাদের কোর্স চাইলে কিনতে পারো, অথবা আমাদের অফলাইনে যদি জয়েন করতে চাও, বেলঘড়িয়া অথবা বারুইপুর, এই নাম্বারে কল বা মেসেজ করে রেখে দাও। বেলঘড়িয়া বা বারুইপুরে আমরা অফলাইনে পড়াই, ফিজিক্স ম্যাথামেটিক্স সাবজেক্টগুলোকে আমি পড়াই।
গ্যারেন্টি দিয়ে বলছি, মাধ্যমিকে যে পজিশনে তোমার রেজাল্ট খারাপ হয়েছে, বেশিরভাগ ছাত্রছাত্রীর আমি দেখেছি ফিজিক্স ম্যাথেই রেজাল্ট খারাপ হয়েছে, 11 বা 12-এ আমরা সেটা হতে দেবো না যদি তুমি আমার কথা অক্ষরে অক্ষরে মেনে চলো। 11 বা 12-এ তোমাকে আমি নিরাশ হতে দেবো না। 11 বা 12-এ আমরা 18% জিএসটি লাগিয়ে বদলা নেবো। 11 বা 12-এ আমরা কাম ব্যাক করবো, বাউন্স ব্যাক করবো, ঘুরে দাঁড়াবো। আমরা দেখিয়ে দেবো গোটা দুনিয়াকে যে আমরাও পারি, হ্যাঁ সোমস ক্লাসরুমের স্টুডেন্টরাও পারে। আমরা দেখিয়ে দেবো তাদেরকে যারা আমাদের ওপর আজকে হাসছে। সমস্ত পাঁচিল ভাঙার সময় হয়েছে। তোমার সামনে যে কটা পাঁচিল দাঁড় করিয়ে দিয়েছে না, যে তুমি কিছু করতে পারবে না, যারা এখন ভাবছে তোমার দ্বারা সায়েন্স পড়া হবে না, আমি যেরকম বলবো সেরকম অক্ষরে অক্ষরে মেনে চললে ওই দাঁড় করানো পাঁচিলগুলো জাস্ট ভাঙতে ভাঙতে চলে যাবে। যা পাঁচিল দাঁড় করিয়ে দেবে জাস্ট ভাঙতে ভাঙতে চলে যাবে। এই টেন্ডেন্সি তৈরি করে দেবো তোমাকে। যদি চাও আজকে জয়েন করো, অপেক্ষা করো না, ভাবার সময় নেই, টাইম নেই। এই টাইমে একটাই জিনিস মাথার মধ্যে রাখো, বদলা হবে, বদলা। এই ক্ষেত্রে একটা জিনিসে বিশ্বাস করি, বদলা, প্রতিশোধ, থেমে থাকবো না। 12-এ কাম ব্যাক হবে, বাউন্স ব্যাক হবে, দেখিয়ে দেবো দুনিয়াকে যে আমরা হেরে যাইনি, আমরা ভেঙে পড়িনি, আমরা পিছিয়ে পড়িনি, আমরা উঠে দাঁড়াতে জানি, আমরা ঘুরে দাঁড়াতে জানি। আর আমরা যখন ঘরে ঢুকি তখন ঘরে ঢুকে মারি। এই টেন্ডেন্সি নিয়ে চলো। এখন এবার যদি প্রশ্ন হয় এবার কি হবে, এবার কি হবে, দুটো তিনটে জিনিস হতে পারে। এক, তুমি স্ট্রিম সায়েন্স নেবে না, অন্য সাবজেক্টে যাবে। যে সাবজেক্ট তোমার ভালো লাগবে তুমি সেই সাবজেক্টটা পড়ো, কোনো অসুবিধা নেই। শুধু যে সাবজেক্টটাকে পড়বে, যে স্ট্রিমটাকে পড়বে, সেইটাকে ভালো করে পড়ো, তাতেই তুমি সাকসেস পাবে, তাতেই তুমি সাকসেস পাবে। শুধু যেটাকে পড়বে সেটাকে ভালো করে পড়ো। দুই, তুমি সায়েন্স নিয়ে পড়েছো বা পড়া শুরু করে দিয়েছো, ঠিকঠাক ভাবে বুঝতে পারছো না, তবু প্রেসারে পড়ে সেইখানে আটকে রয়েছো। কেন করছো এই জিনিসটা? বাড়ির থেকে প্রেসার বা অন্য জায়গা থেকে প্রেসার আসছে যে না স্যার আমি এখানে বুঝতে পারছি না, তবু জোর করে তোমাকে সেখানে আটকে রাখা হয়েছে। এই ভুলটা করো না, নিজের সময়টাকে নষ্ট করো না। দেখবে এই করতে করতে সেমিস্টার চলে আসবে, সেমিস্টারের এন্ডিং চলে আসবে, আলটিমেটলি সারাটা সেমিস্টার তুমি সেইখানে পড়বে, আলটিমেটলি কিছুই বুঝতে পারবে না, তোমার কাছ থেকে সময় বেরিয়ে চলে যাবে, তোমার প্রথমে যে বেসটা, যে ভিতটা তৈরি করতে হয়, এই টাইমে তোমার ভিতটা তৈরি করতে হয়, সেটাই তোমরা তৈরি করতে পারলে না। কিন্তু তুমি চিন্তা করবে তখন, যখন পরীক্ষা যখন দিতে যাবে তখন মনে করবে, ইস, আজকে যদি আমি প্রথম দিন থেকে সোমনাথ স্যারের গাইডেন্স পেতাম বা সোমস ক্লাসরুমের গাইডেন্স পেতাম, ঠিকঠাক ভাবে যদি প্রথম দিন থেকে পড়তাম, আজকে হয়তো আমাকে এই দিন দেখতে হতো না। কিন্তু তখন তোমার কাছে সেটা অনেক দেরি হয়ে যাবে। তাই এই মুমেন্টে দাঁড়িয়ে সেই চিন্তা ভাবনাটার থেকে বেরো, নিজেকে বার করো সেই চিন্তা ভাবনা থেকে, ঘুরে দাঁড়াও, এইবারে আমাদের সঙ্গে হাতে হাত মেলাও। এবারে প্রশ্ন যদি হয় এবার কি হবে, এবার মহাপ্রলয় হবে, এবার মহাপ্রলয় হবে, আর কিচ্ছু হবে না। এবার গোটা দুনিয়া দেখবে আমরা কি করতে পারি। তুমি নিজেকে কখনো একা ভেবো না, কারণ তোমার পাশে দাঁড়িয়ে আছে Som's Classroom, তোমার পাশে Som's Classroom দাঁড়িয়ে আছে। যারা আজকে তোমাকে দেখে হাসছে না, ক্লাস 12 এর রেজাল্টের দিন তুমি বলবে চল হাট, চল হাট, এই অ্যাটিটিউড তোমার মধ্যে তৈরি হবে। সেই বিল্ড আপটা Som's Classroom তোমাকে করবে। Som's Classroom প্রতিটা টিচার তোমার জন্য লড়াই করবে। শুধু হাতে হাত রেখে লড়াই করতে জানতে হবে আমাদের সঙ্গে। যেরম বলবো সেরম শুনতে হবে। 1 ঘন্টা খাটালে 1 ঘন্টা খাটবে, সারাদিনে 12 ঘন্টা খাটাবো 12 ঘন্টা খাটবে, 14 ঘন্টা খাটবে, 16 ঘন্টা খাটবে, 18 ঘন্টা খাটবে। Hard work, hard work, hard work, hard work আর হার্ড ওয়ার্ক। হার্ড ওয়ার্ক তোমাকে একমাত্র সাকসেস দিতে পারে। তবে হার্ড ওয়ার্ক একটা প্রপার রাইট ডিরেকশনে প্রয়োজন। যা হোক ভাবে একটা হার্ড ওয়ার্ক করলে সাকসেস আসে না, রাইট ডিরেকশনে হার্ড ওয়ার্ক তোমাকে সাকসেস আনে, আর সেইটা Som's Classroom তোমাকে হাতে ধরে করাবে। ওই জন্যই বললাম এবার কি হবে, এবার মহাপ্রলয় হবে, আর কিছু বলবো না। হতাশ আছো, স্বাভাবিক বিষয়, হতাশ থাকবে, কিন্তু আমি মনে করি, আমি কোনো একটা জায়গায় শুনেছিলাম যে জীবনে যত লাইফে খারাপ সময় আসুক, যত লাইফে কঠিন পরিস্থিতি আসুক, জীবনে 24 ঘন্টার বেশি হতাশ থাকতে নেই। আজকে হতাশ আছো, ভালো কথা, থাকো হতাশ, কাঁদছো কেঁদে নাও, লোককে দেখাতে যেও না, কাঁদছো, বাইরে যাও, একটা ফাঁকা জায়গা দাঁড়িয়ে কেঁদে নাও, নিজের মনের মনটাকে হালকা করে নাও। কালকে থেকে শুরু করো কাম ব্যাক, কালকে থেকে ঘুরে দাঁড়াও, উঠে পড়ো, ওঠো ওঠো, বাউন্স ব্যাক করো। হতাশার দিন শেষ, হতাশ তারা হবে যারা তোমাকে আজকে হতাশ দেখে হাসছে।
সেই দিনকে ক্লাস 12-এ যদি তুমি আমার সঙ্গে পরিশ্রম করো, যদি সেদিনকে ভালো রেজাল্ট করো, সেদিনকে যেন তোমার কাছে কোনো দুনিয়ার কোনো মিডিয়া, দুনিয়ার কোনো কেউ তোমার যেন মুখটা চেপে ধরতে না পারে যে তোমার সাকসেসের পেছনে কে আছে। সেই দিনকে কেউ এসে বন্ধ করতে চাইলেও সেদিন কেন মুখ থেকে বেরোয় যে তোমার নিজের পরিশ্রম, আগে বলবে তোমার নিজের পরিশ্রম, অ্যান্ড then Som's classroom তোমার পিছনে আছে। সেদিনকে যেন কোনো মিডিয়া যেন তোমাকে রুখতে না পারে, এটুকু বলে দিলাম। হতাশা আছো, হতাশ থেকে বেরো। যা হয়ে গেছে সেটাকে তুমি বদলাতে পারবে না, that is past, সেটা তুমি ফিরে পাবে না, সেটাকে তুমি বদলাতে পারবে না। এখন তোমার কাছে যেটা আছে সেইটাকে তুমি ঘুরে, এখন তোমার কাছে যেটা আছে সেটাকে তুমি লড়াই করতে পারো, এখন তোমার কাছে যেটা আছে সেটাকে তুমি চেঞ্জ করতে পারো, তুমি তোমার ফিউচারকে চেঞ্জ করতে পারো। তোমার প্রেজেন্ট থেকে হার্ডওয়ার্ক করো, তোমার আগামী দিনকে বদলে দাও, কিন্তু যেটা তোমার হয়ে গেছে সেটাকে তুমি বদলাতে পারবে না। এলন মাস্ক স্পেস এক্সের ফার্স্ট তিনটে রকেট পর পর ফেল হয়। তুমি তো একটা মাধ্যমিকের একটা রেজাল্ট খারাপ করে তুমি এত চিন্তা করছো, এত ভয় পাচ্ছ। এলন মাস্ক অত কোটি কোটি টাকা দিয়ে তৈরি করা ফার্স্ট রকেট ফেল, অত কোটি দিয়ে টাকা দিয়ে তৈরি করা, second rocket fail, third rocket fail, তবু লোকটা হার মানেনি। লোকটা মিডিয়ার সামনে দাঁড়িয়ে বলেছে যে যতক্ষণ না পর্যন্ত আমি মার্সে পাঠাতে পারছি ততক্ষণ পর্যন্ত আমি নিজে হার স্বীকার করব না। আজকে দেখো স্পেস এক্স কোথায়, আজকে দেখো তোমার টেসলা কোথায়। ওয়ার্ল্ডের সব থেকে রিচেস্ট ম্যান এখন এলন মাস্ক। নিজের মনের মধ্যে এলন মাস্কের মতো মেন্টালিটি নিয়ে আসো। একবার ফেল হবে, দুবার ফেল হবে, তিনবার ফেল হবে, চারবার ফেল হবে, কিন্তু ঘুরে দাঁড়াতে জানতে হবে, লড়াই করতে জানতে হবে। এটুকু খালি মনের মধ্যে রাখো, আর কিছু বলবো না। সায়েন্স নিয়ে পড়ার স্বপ্ন শেষ, এটা অনেকের মনে প্রশ্ন হবে। দেখো, আমি তোমাকে বলবো সায়েন্স নিয়ে পড়বার জন্য আর একটা পয়েন্টের সাথে কভার করে নিই যে কত নাম্বার পেলে সায়েন্স পাবে। এটা স্কুল টু স্কুল ভ্যারি করে। আমাদের এইখানে যেমন কোনো স্টুডেন্ট যদি 525 পেয়ে যায় ওভারঅলে, তাহলে তাকে সায়েন্স দিয়ে দেয় ডাইরেক্টলি। তার থেকে যদি কেউ কম পায় তাহলে তাকে ওয়েটিংয়ে থাকতে হয়, সিট ফাঁকা থাকলে তারপর গিয়ে সায়েন্স পায়। এবারে অন্যান্য অনেক দিক আছে যেখানে 400 নাম্বারেও সায়েন্স দেয়, 350-তেও সায়েন্স পেতে দেখেছি।
নাম্বারটা ফ্যাক্টর করে না, এখন 35% পেলেও সায়েন্স পেয়ে যায়, এরকমও রুল হয়ে গেছে। সুতরাং সায়েন্স পাওয়াটা নম্বরের ওপর ডিপেন্ড করে না। সায়েন্স তুমি ঠিকই পেয়ে যাবে, মোটামুটি একটা অ্যাভারেজ রেজাল্ট হলেও সায়েন্স পেয়ে যাবে। সায়েন্স পাওয়াটা সোজা, সায়েন্সটাকে টানাটা কঠিন। সারাটা দুটো বছর ধরে সায়েন্সটাকে প্রপার ওয়েতে টানাটা কঠিন। তাই আমি তোমাকে বলবো সায়েন্স পড়ার যে স্বপ্ন শেষ, এটা না। নাম্বার তোমার অ্যাভারেজ হলেও 35%-এর মতো নাম্বার পেলেও অনেক স্কুলে এখন সায়েন্স দিয়ে দিচ্ছে, অনেক স্কুলে সায়েন্স দিয়ে দিচ্ছে 35% নাম্বার পেলে। তাই সায়েন্স পড়ার স্বপ্নটা শেষ নয়। সায়েন্স যদি তুমি নাও, সায়েন্সটাকে টানতে পারবে তো প্রপার ওয়েতে, বাড়িতে ঠিকঠাক ভাবে পরিশ্রম করবে তো, খাটবে তো, রোজের পড়া রোজ করবে তো। সোমনাথ স্যার সাথে যদি পড়ো, আমার সাথে যদি পড়ো, আমি যেরম বলবো সেরম যদি শুনে চলো, 11 এবং 12-এ তুমি রেজাল্ট এমন তৈরি করবে সবার মুখ বন্ধ করে দেবে, সবাইকে চুপ করিয়ে দেওয়ার মতন রেজাল্ট করবে। আমার কথা মেনে চলবে তো? যদি চলতে পারো তাহলে সায়েন্স নাও। যদি হার্ডওয়ার্ক করতে পারো, আমার কাছে নাই বা পড়লে হার্ডওয়ার্ক করতে পারো, সঠিক ওয়েতে পরিশ্রম করতে পারো, যদি করতে পারো তাহলে সায়েন্স তুমি নাও, সায়েন্স তোমার জন্য। আর তুমি যদি ভাবো না একটা খারাপ হয়ে গেছে আমি আর কোনোদিনই কিছু পারবো না, তাহলে সায়েন্স তোমার জন্য নয়। আমি তোমাকে বলবো লাস্ট একটাই কথা, মাধ্যমিকের রেজাল্টে এবারে আমাদের সোমস ক্লাসরুমের তরফ থেকে যারা পরীক্ষা দিয়েছিল দেখা গেছে বেশিরভাগ ছেলে মেয়ে ভালো রেজাল্ট করেছে, বেশিরভাগ। কিছু ছেলে মেয়ে খারাপ রেজাল্ট অবশ্যই করেছে, যারা ভালো করেছে বা যারা খারাপ করেছে দুটোতেই তাদের অবদান বেশি আমাদের থেকে। কারণ তুমি ভালো পড়াশোনা করলে তুমি ভালো রেজাল্ট করবেই, তুমি খারাপ পড়াশোনা করলে তুমি খারাপ রেজাল্ট করবে। তো দুটোতেই মেন অবদান তোমার। আমরা জাস্ট পথপ্রদর্শক, তোমাকে রাস্তা দেখাবো, তোমাকে যেরকম বলবো তোর সেরকম যদি শুনে চলতে পারো <clears throat> ভালো রেজাল্ট হবে। যারা আমার কথা শুনে চলেছে, মেনে চলেছে, তারা বোর্ডে টপার হয়েছে, র্যাঙ্ক 9 হয়েছে, তুমি ভিডিওতে দেখেছো, প্রমাণ সহ দেখিয়েছি তোমাকে। এরকম প্রচুর স্টুডেন্ট দেখেছি যারা আমার কাছে পড়ে 650 পেয়েছে, 100-তে 100 স্কোর করেছে ম্যাথসে, ফিজিক্যাল সায়েন্সেও ভালো রেজাল্ট করেছে 95, 96, এর উপর প্রচুর স্টুডেন্ট নাম্বার পেয়েছে। তাহলে ফ্যাক্টর ওইটা নয় যে তুমি রেজাল্ট ভালো করলে কি রেজাল্ট খারাপ করলে, আগামী দিনে তুমি কেমন করবে সেটা মেন ফ্যাক্টর। আমার কাছে পুরো প্রচুর স্টুডেন্ট এবারে 650-র উপর পেয়েছে, 650-র উপরে প্রচুর পেয়েছে। ওয়েস্ট বেঙ্গল বোর্ড থেকে 9 র্যাঙ্ক করেছে, এরকম ভিডিও তোমাকে আমি দেখিয়েছি।
ফ্যাক্টর সেটা হবে না। আগামী দিন যদি তুমি আমাদের সঙ্গে থাকো, আগামী দিন যদি তোমার মনে হয় যে হ্যাঁ যা হয়েছে হয়েছে, যারা আমাকে এবারে খারাপ বলেছে, যারা যে সমস্ত অপমানিত আমি হয়েছি, এর বদলা আমি ক্লাস 12-এ নেব, তাহলে আমি তোমাকে একটাই কথা বলবো, তোমার কাছে এখন এই একটাই অপশান পড়ে আছে, এই একটাই অপশান। আমাদের যদি কোর্সে জয়েন করো, আমি তোমাকে গোড়া থেকে এমনভাবে তৈরি করব, আমাদের অলরেডি অনেকটা পড়ানো হয়ে গেছে, সেই ভিডিওগুলো দেখে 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 আগে নিজেকে রেডি করবে, তারপর লাইভ ক্লাসে জয়েন করবে আমাদের অ্যাপে। যা ভিডিও পড়িয়ে দিয়েছি সেগুলো আগে দেখে নেবে অ্যাপের মধ্যে। আমি বলতে পারি 11-এ এবং 12-এ তোমাকে কোনোদিন পিছন ফিরে দেখতে লাগবে না। আরও একটা কথা, যদি কেউ অফলাইনে ভর্তি হতে চাও বেলঘরিয়া অথবা বারুইপুর, তাহলেও আমাদের এই নম্বরে হোয়াটসঅ্যাপ করে জয়েন করতে পারো। কিন্তু এখন থেকে প্রপারলি ঠিকঠাকভাবে ঠিক জায়গায় গাইডেন্স নাও। অনেকে বছরের শুরুতে ভুলভালভাবে ঠিক জায়গায় গাইডেন্স না নিয়ে ভুলভাল জায়গায় সময় নষ্ট করে এবং ইয়ারের শেষে বা সেমিস্টার যখন দিতে যায় তখন এসে কান্নাকাটি করে, স্যার সাজেশান দিন। তখন আর সাজেশান দিয়ে কিছু থাকে না। তাই একটাই কথা বলবো, সঠিকভাবে যদি গাইডেন্স চাও, প্রথম দিন থেকে যদি ঠিকভাবে লড়াই করতে চাও, আমাদের সঙ্গে জয়েন করো। আর যারা হতাশ হয়ে রয়েছো, ভেবেছো আমার দ্বারা আর কিছু হবে না, আর পারবো না, আমি বলবো হতাশার টাইম চলে গেছে। তোমার রেজাল্ট যদি খারাপ হওয়ার থাকে হয়ে গেছে, এখন আর তুমি পাস্টকে বদলাতে পারবে না। প্রেজেন্ট ঠিক করো, ফিউচার নিয়ে ভাবো, যাতে আগামী দিনকে তুমি বদলাতে পারো। ভাবো তুমি কিভাবে ঘুরে দাঁড়াবে, ভাবো তুমি কিভাবে পরিশ্রম করবে, ভাবো তুমি কিভাবে হার্ডওয়ার্ক করবে, ভাবো তুমি কিভাবে দুনিয়াকে দেখিয়ে দেবে। নিজের মধ্যে সেই জেদটাকে রাখো, ঘুরে দাঁড়াও। একবার তুমি যদি ঘুরে দাঁড়াও না, দুনিয়া শুয়ে পড়বে, এটুকু বলতে পারি তোমাকে। টাটা।